আজকে উপজেলা পরিষদের দ্বিতীয় পর্বের নির্বাচন ছিল। একশো ছাপ্পান্নটি উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। তার মধ্যে ব্যালটে হয়েছে একশো বত্রিশটি আর ইভিএমের মাধ্যমে হয়েছে চব্বিশটি। চারটার সময় ভোট শেষ হয়েছে। নির্বাচনে সহিংসতার তেমন কোনো ঘটনা ঘটেনি, হাতাহাতি হয়েছে দু একটা ঘটনা যেখানে কেউ আহত হয়ে একজন কি দুজন হয়তো হসপিটালে ভর্তি হয়েছে, কিন্তু উল্লেখযোগ্য সহিংসতা হয়নি। নির্বাচনটা মোটামুটি ভালোই শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়েছে এবং নির্বাচনে উপস্থিতির যে হার সেটি এ পর্যন্ত আমরা যেটা পেয়েছি এটি থার্টি প্লাস হতে পারে এখন পর্যন্ত। তবে একেবারেই সঠিক নির্ভুল তথ্য হয়তো আপনারা আগামীকাল পাবেন, আগামীকাল হয়তো পাবেন। আর আমরা কিন্তু প্রশাসন খুব তৎপর ছিল, পুলিশ তৎপর ছিল, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপর ছিল। আপনারা জানেন যে এবার প্রতিটি কেন্দ্রে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংখ্যা পর্যাপ্ত ছিল, কারণ আমরা স্ট্যাগার্ড ম্যানারে নির্বাচনগুলো অনুষ্ঠান করছি, মোট চারটি পর্বে।
স্যার, সাংবাদিকদের সহযোগিতা পেয়েছি।
এবং আমরা যেটা সবসময় বলে থাকি, আমরা টিভিতে তাকিয়ে থাকি, আপনারা যে তথ্যগুলো ওখানে দেন সেগুলো আমরা দেখি। মিডিয়া যে ভূমিকা, আমরা এটাও শুনেছি মিডিয়ার কিছু কর্মীও আহত হয়েছেন কোথাও কোথাও, তারা সাহস করে ছবি তুলতে গেছেন, তারাও হয়তো হেনস্থার শিকার হয়েছেন। আমরা সঠিক তথ্য এখনও পাইনি। যারা আপনার আহত হয়েছেন হাতাহাতিতে টোটাল তেত্রিশ জনের মতো হতে পারে হাতাহাতিতে, এবং একজন দুজন তার মধ্যে কিছুটা গুরুতর হতে পারে। গতকালকে রাতে বোধহয় একটা আহতের ঘটনা ঘটেছে, যেটা একজনের হাত কেটে গেছে, আমি স্বচক্ষে দেখলাম, সেটা বেশ গুরুতর একটা আঘাত।
স্যার স্যার সাসপেক্টদের অ্যারেস্ট করা হয়েছে স্যার।
এবং চারজনকে আমাদের যেটা আমরা বলছিলাম, আমাদের আইনশৃঙ্খলা বাহিনী খুব তৎপর ছিল, যেখানে অনিয়ম হয়েছে, অনাচার হয়েছে, ভোট কারচুপির চেষ্টা হয়েছে, সেখানে হস্তক্ষেপ করা হয়েছে। চারজনকে এই পর্যন্ত আটক করা
আটক স্যার, বাউফলের ঘটনায় চারজনকে স্যার, অন্যথায় অনেক জায়গায়।
আর টোটাল আটক করা হয়েছে, যেটা আপনাদের জানা প্রয়োজন, সেটা হলো পঁচিশ জনকে গ্রেফতার করা হয়েছে যারা বিভিন্ন অপকর্মে লিপ্ত হতে চেয়েছিলেন। দশজনকে তাৎক্ষণিকভাবে কারাদণ্ড আরোপ করেছে। কিছু কারচুপি, ভোট কারচুপির চেষ্টা করা হয়েছিল জাল ভোট দেওয়ার জন্য। দুজন নিহত হয়েছেন, এটা কিন্তু ভোটকে কেন্দ্র করে নয়, গরম বা কিছুতে হঠাৎ করে দুজন ব্যক্তি তাৎক্ষণিকভাবে অসুস্থ হয়ে নিহত হয়েছেন। আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করে, তারা মৃত্যুবরণ করেছেন, আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করছি।
কেন্দ্র ছিল তেরো হাজার একশো পাঁচপান্নটি। টোটাল ভোটারের সংখ্যা ছিল তিন কোটি বাহান্ন লক্ষ। তারপর চেয়ারম্যান পদে প্রার্থিতা করেছেন ছয়শো তিন জন, ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করেছেন ছয়শো তিরানব্বই জন, মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করেছেন পাঁচশো আঠাশ জন। কক্ষ ছিল কেন্দ্রের পরে যে কক্ষ একানব্বই হাজার পাঁচশো উননব্বইটি কেন্দ্রে কক্ষে ভোট গ্রহণ করা হয়েছিল। মোটামুটি এটাই ছিল আমার তরফ থেকে আপনাদেরকে প্রদান করার মতো তথ্য আজকের নির্বাচন প্রসঙ্গে।
স্যার, প্রথম ধাপে চৌত্রিশ শতাংশ ভোট কাস্টিং হয়েছিল। ওই সময় আপনি বলেছিলেন যে বৈরী আবহাওয়া এবং ধান কাটার কারণে ভোট কম পড়েছে। আজকে যখন তিরিশ শতাংশের বেশি ভোট পড়ে স্যার, আজকে কি বলবেন স্যার, কি কারণে স্যার ভোট কাস্টিং কম হলো?
এটার বিশ্লেষণ দেখেন, নিঃসন্দেহে আমি ব্যক্তিগতভাবে তিরিশ শতাংশ ভোটকে কখনোই খুব উৎসাহব্যঞ্জক মনে করি না। একটা বড় প্রধানতম কারণ হতে পারে দেশের একটা বড় রাজনৈতিক দল তারা প্রকাশ্যে এবং ঘোষণা দিয়ে ভোট বর্জন করেছে এবং জনগণকে ভোট প্রদানেও নিরুৎসাহিত করেছে। যে কোনো গণতান্ত্রিক দেশে ব্যবস্থায় এই ধরনের এই ধরনের চেষ্টা হতে পারে, মানে পক্ষ বিপক্ষ থাকতে পারে। তো আমাদের ভোট নিয়ে কোনো সংকট নেই, সংকটটি হচ্ছে রাজনীতিতে। আমি মনে করি রাজনীতি যদি আরও সুস্থ ধারায় প্রবাহিত হয় প্রবাহিত হয় আগামীতে হয়তো ভোটের যে স্বল্পতার যে সমস্যাটুকু এগুলো কাটিয়ে উঠবে। যে কোনো কোনো যে কোনো গণতান্ত্রিক দেশে যারা ভোটার তাদেরকে স্বশাসন বুঝতে হবে। স্বশাসনটা হচ্ছে নিজেই নিজেকে শাসন করবে তাদের নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে। এটা হচ্ছে সচেতনতা, এটাই হচ্ছে গণতন্ত্রের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। তো সেদিক থেকে আমরা আশা করি আগামীতে রাজনীতিতে যে সংকটটা রয়েছে সেটা অবশ্যই একটা সময় কাটিয়ে ওঠা যাবে এবং সুস্থ ধারায় দেশের সামগ্রিক রাজনীতি প্রবাহিত হবে, ভোটাররা উৎসাহিত হবে, ভোট আরও উৎসাহব্যঞ্জক পরিবেশে ভোটাররা ভোট কেন্দ্রে আসবেন। জি, একটা একটা একটা
স্যার স্যার একটা প্রশ্ন স্যার, স্যার একটা প্রশ্ন স্যার, আপনারা দায়িত্ব নেওয়ার পর থেকে সাংবাদিকদের দায়িত্ব পালনের উপর নানা ধরনের এমবার্গো নতুন করে আপনারা বাড়িয়েছেন, কিন্তু যতটুকু বাড়িয়েছেন ততটুকু মাঠ পর্যায়ে গিয়ে সাংবাদিকরা দায়িত্ব পালন করতে পারে না।
হ্যাঁ হুম হুম
এবং আজকে আমাদের অনেক সহকর্মী যারা নির্বাচন কমিশনে নিয়মিত আসে, তা অনেক সহকর্মী অভিযোগ করেছে তারা কেন্দ্রে ঢুকতে পারে নাই, লাইভ দিতে পারে নাই, নানা ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়েছে। এই বিষয়ে আপনাদের সুস্পষ্ট আসলে অবস্থানটা কি
এটা স্যার সঠিক না, এটা সঠিক না, তথ্য নাই।
এই এই
গণমাধ্যম সংবাদ?
এরকম তথ্য তথ্য প্রথম ওনার কাছ থেকে পাইলাম আমরা।
তথ্য আমাদের কাছে নাই। আপনারা সুস্পষ্টভাবে লিখিতভাবে কোন কেন্দ্রে কি পুলিশ বাধা দিয়েছে না ডিসি সাহেব বাধা দিয়েছে আলা আমি বলছি এটা বাধা দেবেন।
স্যার, মুন্সিগঞ্জে যে আজকে লোহলঙ্গে বাধা দিয়েছে।
বাংলাদেশ একটা বিস্তৃত জমিন, আপনাদেরকে বলেছি কতটি কেন্দ্রে ভোট হচ্ছে, কতটি কক্ষে ভোট হচ্ছে, কোথাও কোথাও এ ধরনের ঘটনা ঘটতে পারে। আমরা সবসময়, আমি ব্যক্তিগতভাবে, আমার সহকর্মীরা, আমরা স্বচ্ছতায় বিশ্বাস করি, ভিজিবিলিটিতে বিশ্বাস করি। আপনারা যতদূর সম্ভব যে কোনো তথ্য যেটা জনগণের কাছে উপস্থাপন করার মতো সাহস করে সেই তথ্যগুলো সংগ্রহ করবেন। আমাদের সাপোর্ট আপনাদের প্রতি থাকবে। যদি এই তথ্যগুলো সঠিক হয়ে থাকে আমরা আমাদের তরফ থেকে দেখব আমরা আপনাদের কোনো উপকারে আসতে পারি কিনা।
স্যার, আমি বলতে পারি খুলনা এবং বরিশাল ডিভিশনে খুলনা এবং বরিশাল ডিভিশনে একজন সাংবাদিককে বাধা দেওয়া হয়নি, তারা নির্বিঘ্নে নির্দ্বিধায় সুন্দর করে করা হয়েছে। সেই বিশৃঙ্খল ঘটনা
স্যার, মুন্সিগঞ্জে লোহরগঞ্জে
আমি বললাম
কমিশনের নির্দেশে তারা এটা করছেন, সাংবাদিক কমিশন যে নিষেধাজ্ঞা, কমিশনের নির্দেশে তারা এটা করছেন, এই কথাটাই বলছেন তারা।
কমিশন থেকে কোনো নির্দেশ হয়নি, শোনেন, এটা বিভিন্ন, হ্যাঁ
এটা আমি বলি, মুন্সিগঞ্জেরটা তো মুন্সিগঞ্জেরটা আপনার তানিয়াকে বাধা দেওয়া হয়েছিল, সাথে সাথে এটা ইনফরমেশন আসার সাথে ডিসি সাহেবের সাথে আমি কথা বলেছি এবং সাথে সাথেই তানিয়াকে ঢুকতে দেওয়া হয়েছে।
এই ধরনের দুই চারটা আমি শেষ করে দিচ্ছি।
যে ফ্যাসিলিটি স্যার, স্যার তাদের স্যার তাদের তাদের নিরাপত্তার জন্য যে আমরা আইন পাশ করেছি সেটা বলেন।
এই এটাও কিন্তু দুই না এটা এটাও কিন্তু দু চারটা বিচ্ছিন্ন ঘটনা ঘটে থাকতে পারে, ওই জন্য আমরা দুঃখিত।
তাদের নিরাপত্তার জন্য
কিন্তু মনে রাখবেন আমাদের সাপোর্ট আপনাদের প্রতি, মিডিয়ার প্রতি থাকবে। আমরা আপনাদের আপনাদের যে নিরাপত্তার জন্য আইনেও বিধান করেছি যাতে আপনারা স্বাধীনভাবে দায়িত্ব পালন করতে পারেন।
ধন্যবাদ দেন স্যার, ধন্যবাদ দেন স্যার, ধন্যবাদ দেন স্যার।
ধন্যবাদ।